একজন মেয়ে হয়েও সেনাবাহিনীতে চাকরি করবে, এই কথাটি শুনলেই অনেকেই হেসে দেয়। কেউ ভাবে মেয়েরা দুর্বল, নরম, তারা কি এত কঠিন ট্রেনিং করতে পারবে? কিন্তু আজকে বাংলাদেশের মেয়েরাও কাঁধে রাইফেল তুলে একই মাঠে ছেলেদের সঙ্গে ট্রেনিং করছে এবং লড়াই শিখছে। এই ভিডিওতে আপনি দেখবেন একজন মেয়ে কীভাবে দিনের পর দিন ঘাম ঝরায়, মাটিতে গড়াগড়ি খেয়ে একজন প্রকৃত সৈনিক হয়ে তৈরি হচ্ছে। তো চলো ভিডিও শুরু করি। শুরু করার আগে একটি কথা বলে নিই, যারা যারা আমার চ্যানেল নতুন দর্শক অবশ্যই তারা তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে রাখবা। তাহলে পরে কি হবে, আমি যখন নতুন কোনো আর্মি রিলেটেড ভিডিও ছাড়বো সবার আগে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। বন্ধুরা, আমি শাহন, তোমরা দেখছো Defence BD 25। এবার অনেকেরই প্রশ্ন থাকবে মেয়েরা কিভাবে সেনাবাহিনীতে যোগ দেয়। বাংলাদেশ সেনাবাহিনীতে নারীরা মূলত তিনভাবে আসতে পারে। এক, সাধারণ ট্রেইনি বা জুনিয়র কমান্ডো অফিসার হিসাবে। দুই, ডাইরেক্ট বিএমএ কোর্সে যোগ দিয়ে অফিসার ট্রেনিংয়ে। তিন, বিশেষ পেশায় যেমন চিকিৎসক, ইঞ্জিনিয়ার বা IT officer হিসাবে। প্রাথমিকভাবে আবেদন করার পরে লিখিত, মৌখিক, মেডিকেল ও ফিটনেস টেস্টে উত্তীর্ণ হতে হয়। সেখানে প্রমাণ করতে হয় মেয়েরা কোনো দিক থেকে পিছিয়ে নয়। নিয়োগের পর প্রথমেই পাঠানো হয় ট্রেনিং সেন্টারে। অফিসারদের জন্য বাংলাদেশ মিলিটারি একাডেমি বিএমএ ভাটিয়ারী, অন্যদের জন্য Army Training Centre and School Bandarban বা বগুড়ায়। সেখানে শুরু হয় শৃঙ্খলা, পরিশ্রম আর সহ্য শক্তির পরীক্ষা। সকাল 5টায় বিছানা ছাড়ার আদেশ, ফিজিক্যাল ট্রেনিং, রিং, অস্ত্র ব্যবহার শিক্ষা, drill, classroom lecture, firing range, night messing সবই নিয়মিত চলে। অনেকেরই মনে মনে প্রশ্ন আছে যে মেয়েরা কি ছেলেদের মতোই ট্রেনিং পায়? হ্যাঁ, প্রায় 90% ট্রেনিং একই। ছেলে মেয়ে উভয় একই নিয়মে শরীরচর্চা, অস্ত্র প্রশিক্ষণ, আত্মরক্ষা কৌশল, শারীরিক পরীক্ষাও দিতে হয়। যেমন দৈনিক 4 থেকে 5 কিলোমিটার দৌড়, বুশকিলিং, পাহাড় ট্রেনিং, জাম্পিং ও রেম্পিং, রান কৌশল অনুশীলন সবকিছুতেই মেয়েরা অংশ নেয় ছেলেদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে। তবে কিছু ক্ষেত্রে মেয়েদের নিরাপত্তা ও স্বাস্থ্য বিবেচনায় আলাদা থাকার ব্যবস্থা থাকে, যেমন আবাসন ও স্যানিটেশন সুবিধা। সকাল 5টায় ঘুম থেকে উঠে শুরু হয় শরীরচর্চা, দৌড়, এক্সারসাইজ, সেল্টাসিং দিয়ে শুরু হয়। এরপর ব্রেকফাস্ট ও ইউনিফর্ম পরিধান করে ক্লাস, রান কৌশল বা অস্ত্র ট্রেনিং, মাঝখানে 1 ঘন্টা লাঞ্চ, তারপর আবার মিশন প্ল্যানিং, সন্ধ্যায় শর্ট প্যারেড বা স্টাডি আওয়ার। রাত 10টার মধ্যেই ঘুম, কিন্তু কোনোদিন অ্যালার্ম বাজলেই উঠে দাঁড়াতে হয় যুদ্ধের প্রস্তুতি পদ্ধতিতে। অনেকেই বলে বাহিনীতে মেয়েদের মানায় না। এই মানসিক বাধা পেরিয়ে মেয়েরা যখন ট্রেনিংয়ে আসে তখনই নিজের সাথে নিজের যুদ্ধ শুরু হয়ে যায়। পরিবারের চিন্তা, সমাজের বাধা, শারীরিক ক্লান্তি, এইসব পেরিয়েও মেয়েরা প্রমাণ করে দেয় তারা দুর্বল নয়, তারা প্রস্তুত দেশ রক্ষার জন্য। সেনাবাহিনীতে শুধু মেয়েরা ট্রেনিংই দেয় না, তাদের শেখানো হয় কিভাবে ভয়কে জয় করতে হয়, কোনো পরাজয় না মেনে সামনে এগিয়ে যেতে হয়। আজ যে মেয়েরা সৈনিক, কাল হতে পারে কমান্ডো, লিডার, এমনকি যুদ্ধক্ষেত্রের নায়ক। আপনি কি জানেন বাংলাদেশ সেনাবাহিনীতে এমন কিছু নারী অফিসার আছে যারা জাতিসংঘ মিশনে অংশ নিয়েছে, যুদ্ধ এলাকায় কাজ করেছে বা পাহাড় এবং সমতলে শান্তিরক্ষী হিসাবে নেতৃত্ব দিয়েছেন? তারা প্রমাণ করে দিয়েছে মেয়েরা কেবল সমান নয়, অনেক ক্ষেত্রেই ছেলেদের চেয়েও বেশি সাহসী হতে পারে। মেয়েরা এখন স্কুল বা হাসপাতালে নয়, দেশের প্রতিরক্ষা ব্যবস্থায় ফ্রন্টলাইনেও কাজ করছে। যদি আপনি চান দেশের নারীরা আরও এগিয়ে যাক, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন আর কমেন্টে জানান সেনাবাহিনী বা প্রতিরক্ষা নিয়ে আপনি আর কি জানতে চান। সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এখানে আসবে সাহস, শৃঙ্খলা আর গর্ব নিয়ে সকল ভিডিও। তো গাইস, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, আসসালামু আলাইকুম। যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, কি করতেছো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে রাখো। তাহলে পর কি আমি যখন নতুন কোনো আর্মি রিলেটেড ভিডিও ছাড়বো সবার আগে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। আল্লাহ হাফেজ।